সালের নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ডিজিটাল প্রযুক্তি পরীক্ষাটা হবে 6 জুলাই। তোমাদের ডিজিটাল প্রযুক্তি অর্ধবার্ষিক পরীক্ষা যে সিলেবাস দেওয়া হয়েছে সেখানে 1 থেকে 70 পৃষ্ঠা রয়েছে, অর্থাৎ তোমাদের বইয়ের প্রথম দুইটা অধ্যায়। তো আজকে আমরা তোমাদের বইয়ের প্রথম অধ্যায় থেকে কিছু অ্যাসাইনমেন্ট ভিত্তিক প্রশ্ন তৈরি করব। সেই ভিডিওটা দেখো, আশা করি। প্রশ্ন 1, গণযোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং নিউ মিডিয়া এর মধ্যে তুলনা করে একটি রিপোর্ট প্রণয়ন করো। উত্তর, গণযোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং নিউ মিডিয়া এর মধ্যে তুলনা করে একটি রিপোর্ট নিচে দেওয়া হলো। গণযোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং নিউ মিডিয়া হলো তিনটি ভিন্ন ধরনের যোগাযোগ মাধ্যম যা আমাদের সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গণযোগাযোগ মাধ্যম হলো এমন একটি মাধ্যম যা একটি বড় শ্রোতার কাছে তথ্য বা বার্তা প্রচার করে। সামাজিক যোগাযোগ মাধ্যম হলো এমন একটি মাধ্যম যা ব্যবহারকারীদের একে অপরের সাথে যোগাযোগ, তথ্য ভাগ করে নেওয়া এবং ধারণা বিনিময় করতে দেয়। নিউ মিডিয়া হলো একটি ধারণা যা প্রযুক্তিগত অগ্রগতির ফলে গণযোগাযোগ মাধ্যমের পরিবর্তনকে বোঝায়। গণযোগাযোগ মাধ্যম। গণযোগাযোগ মাধ্যম হলো এমন একটি মাধ্যম যা বিপুল পরিমাণ শ্রোতার কাছে তথ্য বা বার্তা প্রচার করে। গণযোগাযোগ মাধ্যমের মধ্যে রয়েছে টেলিভিশন, রেডিও, সংবাদপত্র, ম্যাগাজিন এবং ইন্টারনেট। গণযোগাযোগ মাধ্যম আমাদের সমাজের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদেরকে বিশ্বের খবর এবং ঘটনা সম্পর্কে অবগত করে। এটি আমাদেরকে শিক্ষা দেয়, আমাদেরকে বিনোদন দেয় এবং আমাদেরকে সংস্কৃতি সম্পর্কে শিখতে সাহায্য করে। সামাজিক যোগাযোগ মাধ্যম। সামাজিক যোগাযোগ মাধ্যম হলো এমন একটি মাধ্যম যা ব্যবহারকারীদের একে অপরের সাথে যোগাযোগ, তথ্য ভাগ করে নেওয়া এবং ধারণা বিনিময় করতে দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে রয়েছে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং ইউটিউব প্রভৃতি। সামাজিক যোগাযোগ মাধ্যম আমাদের সমাজের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদেরকে একে অপরের সাথে সংযুক্ত করতে দেয়। এটি আমাদেরকে আমাদের আগ্রহের বিষয়গুলো সম্পর্কে আরও জানতে সাহায্য করে এবং এটি আমাদেরকে আমাদের মতামত প্রকাশ করতে এবং পরিবর্তন আনতে সাহায্য করতে পারে। তারপর রয়েছে নিউ মিডিয়া। নিউ মিডিয়া হলো একটি ধারণা যা প্রযুক্তিগত অগ্রগতির ফলে গণযোগাযোগ মাধ্যমের পরিবর্তনকে বোঝায়। নিউ মিডিয়াতে ইন্টারনেট, মোবাইল ডিভাইস এবং সামাজিক যোগাযোগ মাধ্যম অন্তর্ভুক্ত। নিউ মিডিয়া আমাদের সমাজের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি গণযোগাযোগকে আরও সহজ, দ্রুত এবং সস্তা করে তুলেছে। এটি আমাদের যে কোনো সময়, যে কোনো জায়গা থেকে তথ্য অ্যাক্সেস করতে দেয়। গণযোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং নিউ মিডিয়াগুলো তথ্য প্রচার এবং মানুষের মধ্যে যোগাযোগের গুরুত্বপূর্ণ মাধ্যম। এই মাধ্যমগুলো বিভিন্ন সুবিধা এবং অসুবিধা রয়েছে। এই মাধ্যমগুলোর সুবিধাগুলো কাজে লাগিয়ে এবং অসুবিধাগুলো এড়িয়ে আমাদের সমাজকে আরও উন্নত করা সম্ভব। প্রশ্ন 2, কোনো ঘটনা পর্যবেক্ষণের মাধ্যমে সত্য অনুসন্ধানের ক্ষেত্রে বিভিন্নভাবে পক্ষপাতিত্ব কাজ করতে পারে। এক্ষেত্রে পক্ষপাতিত্ব এড়ানোর জন্য কী কী পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে এ বিষয়ে তোমার মতামত দাও। কোনো ঘটনা পর্যবেক্ষণের ক্ষেত্রে পক্ষপাতিত্ব এড়াতে নিম্নলিখিত উপায়গুলো অনুসরণ করা যেতে পারে। পক্ষপাতের সম্ভাবনা সম্পর্কে সচেতন থাকা। পর্যবেক্ষকদের অবশ্যই বুঝতে হবে যে তারা পক্ষপাতদুষ্ট হতে পারে। তাদের নিজেদের পক্ষপাতগুলো চিহ্নিত করার এবং তাদের পর্যবেক্ষণগুলোকে প্রভাবিত করতে না দেওয়ার জন্য পদক্ষেপ নিতে হবে।
নিরপেক্ষ পর্যবেক্ষণের জন্য একটি পরিকল্পনা তৈরি করতে হবে। পর্যবেক্ষকদের অবশ্যই একটি পরিকল্পনা তৈরি করতে হবে যা তাদের পক্ষপাতগুলোকে কমাতে সাহায্য করবে। এই পরিকল্পনায় নিম্নলিখিত বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকতে পারে। ১. পর্যবেক্ষণের জন্য একটি সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করা। ২. পর্যবেক্ষণের জন্য একটি নিরপেক্ষ স্থান নির্বাচন করা। ৩. পর্যবেক্ষণের জন্য বিচারের মানদণ্ড নির্বাচন করা। পর্যবেক্ষণের সময় নিরপেক্ষ থাকা। পর্যবেক্ষকদের অবশ্যই পর্যবেক্ষণের সময় তাদের পক্ষপাতগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য যত্নবান হতে হবে। তারা নিম্নলিখিত বিষয়গুলো করতে পারে। ১. পর্যবেক্ষণের সময় তাদের নিজের মতামত বা বিশ্বাসগুলোকে বিচার থেকে দূরে রাখা। ২. পর্যবেক্ষণের সময় তাদের নিজের অভিজ্ঞতা বা বিশ্বাসগুলোকে পর্যবেক্ষণের সাথে তুলনা করা এড়ানো। ৩. পর্যবেক্ষণের সময় তাদের নিজের আবেগ বা অনুভূতিগুলোকে পর্যবেক্ষণের সাথে সম্পর্কিত না করা। পর্যবেক্ষণের পরে পর্যালোচনা করা। পর্যবেক্ষকদের অবশ্যই পর্যবেক্ষণের পরে তাদের পর্যবেক্ষণগুলো পর্যালোচনা করতে হবে। তারা নিম্নলিখিত বিষয়গুলো করতে পারে। ১. তাদের পর্যবেক্ষণগুলোর জন্য তাদের নিজস্ব পক্ষপাতগুলোর জন্য পরীক্ষা করা। ২. তাদের পর্যবেক্ষণগুলোকে অন্যদের সাথে পর্যালোচনা করা। ৩. তাদের পর্যবেক্ষণগুলোকে অন্যান্য তথ্যের সাথে তুলনা করা। এই উপায়গুলো অনুসরণ করে পর্যবেক্ষকরা কোনো ঘটনা পর্যবেক্ষণের ক্ষেত্রে পক্ষপাতিত্ব এড়াতে বা কমাতে পারেন। প্রশ্ন ৩, কপিরাইট কেন গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো। কপিরাইট হলো একটি আইনি সুরক্ষা যা মূল সৃজনশীল কাজগুলোকে রক্ষা করে। কপিরাইট গুরুত্বপূর্ণ কারণ এটি নিম্নলিখিত সুবিধাগুলো প্রদান করে। সৃজনশীলতার উৎসাহ। কপিরাইট সৃজনশীল ব্যক্তিদের তাদের কাজের জন্য ন্যায্য পারিশ্রমিক পাওয়ার নিশ্চয়তা দেয়। এটি সৃজনশীলতা এবং নতুনত্বকে উৎসাহিত করে। জনসাধারণের স্বার্থ। কপিরাইট জনসাধারণের কাছে সৃজনশীল কাজগুলোর অ্যাক্সেস নিশ্চিত করে। এটি সংস্কৃতি এবং শিক্ষাকে সমৃদ্ধ করে। অন্যান্য অধিকারের সুরক্ষা। কপিরাইট অন্যান্য অধিকারগুলোকে রক্ষা করতে পারে, যেমন ট্রেডমার্ক এবং লাইসেন্সিং। কপিরাইট একটি গুরুত্বপূর্ণ আইনি সুরক্ষা যা সৃজনশীলতা, জনসাধারণের স্বার্থ এবং অন্যান্য অধিকারগুলোকে সুরক্ষিত রাখে। প্রশ্ন ৪, ডিজিটাল প্রযুক্তি আমাদের জীবনযাত্রাকে কিভাবে পরিবর্তন করেছে? ডিজিটাল প্রযুক্তি আমাদের জীবনযাত্রাকে অনেকভাবেই পরিবর্তন করছে। এর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য পরিবর্তন হলো: যোগাযোগ। ডিজিটাল প্রযুক্তি আমাদের যোগাযোগের উপায়কে বদলে দিয়েছে। এখন আমরা ইন্টারনেট, মোবাইল ফোন এবং অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে অন্যদের সাথে যোগাযোগ করতে পারি। শিক্ষা। ডিজিটাল প্রযুক্তি শিক্ষাকে আরও সহজলভ্য এবং আকর্ষণীয় করে তুলেছে। এখন আমরা অনলাইন কোর্স, ভিডিও টিউটোরিয়াল এবং অন্যান্য ডিজিটাল শিক্ষার মাধ্যমে যে কোনো বিষয়ে শিক্ষা গ্রহণ করতে পারি। বিনোদন। ডিজিটাল প্রযুক্তি আমাদের বিনোদনের উপায়কে বদলে দিয়েছে। এখন আমরা ইন্টারনেট, টেলিভিশন এবং অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে যে কোনো ধরনের বিনোদন উপভোগ করতে পারি। ব্যবসা। ডিজিটাল প্রযুক্তি ব্যবসায়ের উপায়কে বদলে দিয়েছে। এখন ব্যবসায়গুলো অনলাইনে তাদের পণ্য এবং পরিষেবাগুলো বিক্রি করতে পারে এবং গ্রাহকদের সাথে যোগাযোগ করতে পারে। তারপর দেখো প্রশ্ন ৫, প্রথাগত মিডিয়াকে নিউ মিডিয়া কিভাবে প্রভাবিত করছে? নিউ মিডিয়া প্রথাগত মিডিয়ার সাথে প্রতিযোগিতা করবে এবং প্রভাব বিস্তার করছে। নিউ মিডিয়ার প্রথাগত মিডিয়াকে বিভিন্ন উপায়ে প্রভাবিত করছে, যার মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য হচ্ছে সংবাদের প্রবাহ। নিউ মিডিয়া সংবাদের প্রবাহকে দ্রুততর এবং আরও অ্যাক্সেসযোগ্য করে তুলেছে। এখন আমরা অনলাইন এবং সামাজিক মিডিয়ার মাধ্যমে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে সংবাদ পেতে পারি। সংবাদের ধরন। নিউ মিডিয়া সংবাদের ধরনকে বৈচিত্র্যময় করে তুলেছে। এখন আমরা ভিডিও, গ্রাফিক এবং অন্যান্য মিডিয়া ফরম্যাটের মাধ্যমে সংবাদ পেতে পারি। সংবাদের প্রভাব। নিউ মিডিয়া সংবাদের প্রভাবকে বৃদ্ধি করেছে। এখন আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সংবাদের প্রতিক্রিয়া জানাতে পারি এবং অন্যদের সাথে শেয়ার করতে পারি। প্রথাগত ওয়েবসাইটে একটি নতুন পণ্যের বিজ্ঞাপন দেখে। বিজ্ঞাপনে পণ্যটি খুবই আকর্ষণীয় ছিল। মামুন পণ্যটি অর্ডার করে দেয়, কিন্তু পণ্যটি কখনো তার হাতে পৌঁছায় না। পরবর্তীতে মামুন জানতে পারে যে সে একটি ফেক ওয়েবসাইটে পণ্যটি অর্ডার করেছিল। দুইটা প্রশ্ন আছে। প্রথম প্রশ্নটা হচ্ছে, মামুন তার ব্যবসার জন্য যে প্রযুক্তি ব্যবহার করে তা তার ব্যবসার জন্য সুবিধা ও অসুবিধাগুলো ব্যাখ্যা করো। তার দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, মামুন কিভাবে তার ক্ষতিপূরণ পাওয়ার জন্য পদক্ষেপ নিতে পারে। দেখো, প্রথম প্রশ্নের উত্তরটা দেখি আমরা। মামুন তার ব্যবসার ক্ষেত্রে ইন্টারনেট প্রযুক্তি ব্যবহার করে। ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে মামুনের ব্যবসার জন্য অনেক সুবিধা রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, ১. বিশ্বের যে কোনো প্রান্ত থেকে পণ্য ক্রয় বিক্রয় করা সম্ভব। ২. বিভিন্ন ওয়েবসাইটে তুলনা করে সবচেয়ে ভালো দামে পণ্য কিনতে পারে, এতে করে তার ব্যবসার খরচ কমানো সম্ভব হয়। ৩. তার ব্যবসার জন্য প্রয়োজনীয় তথ্য এবং পরিষেবা খুব সহজেই পেতে পারে, এতে তার ব্যবসার কার্যক্ষমতা বৃদ্ধি পায়। তবে ইন্টারনেট ব্যবহারে কিছু অসুবিধা রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, ১. ইন্টারনেটে জালিয়াতি এবং প্রতারণা ঘটনা বেড়ে চলেছে, এতে করে মামুনের ব্যবসায় ক্ষতি হতে পারে। ২. ইন্টারনেটে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অনেক সময় গ্রাহকদের অধিকার লঙ্ঘন করা হয়। ৩. ইন্টারনেটে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে গ্রাহকদের অনেক সময় প্রতারিত হতে হয়। দেখো, আরেকটা প্রশ্ন ছিল যে মামুন তার ক্ষতিপূরণ পাওয়ার জন্য কী কী পদক্ষেপ নিতে পারে। তো মামুন তার ক্ষতিপূরণ পাওয়ার জন্য নিম্নলিখিত পদক্ষেপগুলো নিতে পারে। ১. প্রথমে ফেক ওয়েবসাইটের মালিকের বিরুদ্ধে অভিযোগ করতে পারে। এজন্য সে স্থানীয় থানায় বা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে অভিযোগ দায়ের করতে পারে। ২. ব্যাংকের মাধ্যমে ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের মাধ্যমে পণ্যটি কেনা হলে সে তার ব্যাংকের সাথে যোগাযোগ করতে পারে। ব্যাংকের মাধ্যমে সে তার টাকা ফেরত পেতে পারে। ৩. সে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে অভিযোগ করতে পারে। অধিদপ্তর মামলাটি তদন্ত করে মামুনকে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করতে পারে। মামুনকে ক্ষতিপূরণ পাওয়ার জন্য অবশ্যই তার পণ্য কেনার তথ্য সংগ্রহ করতে হবে। এর মধ্যে রয়েছে পণ্যের নাম, মূল্য, অর্ডার নম্বর, বিল ইত্যাদি। এছাড়া পণ্য কেনার প্রমাণ সংগ্রহ করতে হবে। এর মধ্যে রয়েছে ক্রেডিট কার্ডের বিল, ডেবিট কার্ডের বিল, অনলাইন পেমেন্টের রিসিপ্ট ইত্যাদি। এছাড়াও ফেক ওয়েবসাইট শনাক্ত করার জন্য মামুনকে নিম্নলিখিত বিষয়গুলো খেয়াল রাখতে হবে। ১. ওয়েবসাইটের ঠিকানাটি সঠিক কিনা। ২. ওয়েবসাইটের তথ্যগুলো এবং পণ্যের ছবিগুলো ভালো মানের কিনা। ৩. ওয়েবসাইটে গ্রাহকদের মতামত রয়েছে কিনা। এই বিষয়গুলো খেয়াল রাখলে মামুন ভবিষ্যতে ফেক ওয়েবসাইটের শিকার হবে না।
দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, কিশোরদের সাইবার নিরাপত্তা সম্পর্কে শিক্ষাদানের গুরুত্ব কী? কিশোররা সামাজিক সাইবার জগতের সাথে সবচেয়ে বেশি সংযুক্ত থাকে। তারা সামাজিক মিডিয়া, অনলাইন গেমিং এবং অন্যান্য অনলাইন কার্যকলাপের মাধ্যমে প্রচুর পরিমাণে ব্যক্তিগত তথ্য অনলাইনে প্রকাশ করে। এই তথ্যগুলো অপব্যবহারকারীদের দ্বারা তাদের ক্ষতি করার জন্য ব্যবহার করা যেতে পারে। তাই কিশোরদের সাইবার নিরাপত্তা সম্পর্কে শিক্ষাদানের গুরুত্ব নিম্নরূপ। কিশোররা সাইবার নিরাপত্তা সম্পর্কে সচেতন হলে তারা তাদের ব্যক্তিগত তথ্য অনলাইনে প্রকাশ করার ক্ষেত্রে আরও সতর্ক হবে। তারা অনলাইনে ঝুঁকিপূর্ণ কার্যকলাপগুলো এড়িয়ে চলবে। সাইবার নিরাপত্তা সম্পর্কে সচেতন কিশোররা অনলাইনে অপব্যবহারকারীদের দ্বারা তাদের ক্ষতি করার জন্য ব্যবহৃত সাধারণ কৌশলগুলো সম্পর্কে সচেতন হবে। তারা এই কৌশলগুলো শনাক্ত করতে এবং তাদের থেকে নিজেদেরকে রক্ষা করতে সক্ষম হবে। সাইবার নিরাপত্তা সম্পর্কে সচেতন কিশোররা অনলাইনে নিরাপদ বোধ করবে। তারা অনলাইনে তাদের সময় উপভোগ করতে সক্ষম হবে। কিশোরদের সাইবার নিরাপত্তা সম্পর্কে শিক্ষাদান গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের অনলাইনে নিরাপদ থাকার জন্য প্রয়োজনীয় জ্ঞান এবং দক্ষতা প্রদান করবে। এই শিক্ষা তাদের অনলাইনে অপব্যবহার থেকে রক্ষা করতে এবং একটি সুস্থ এবং নিরাপদ অনলাইন অভিজ্ঞতা উপভোগ করতে সহায়তা করতে পারে। প্রশ্ন 3, ডিজিটাল ফুটপ্রিন্ট কীভাবে পেশাগত জীবনে প্রভাব ফেলে ব্যাখ্যা করো। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেখো, ডিজিটাল ফুটপ্রিন্ট হচ্ছে ইন্টারনেটে একজন ব্যক্তির উপস্থিতি। এটি ব্যক্তির সকল অনলাইন কার্যকলাপের সমষ্টি, যার মধ্যে রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম, ব্লগ, ওয়েবসাইট, ইমেল ইত্যাদি। ডিজিটাল ফুটপ্রিন্ট পেশাগত জীবনে বিভিন্নভাবে প্রভাব ফেলতে পারে। একটি ইতিবাচক ডিজিটাল ফুটপ্রিন্ট একজন ব্যক্তির পেশাগত সুযোগ সুবিধা বৃদ্ধিতে সহায়তা করতে পারে। উদাহরণস্বরূপ, একটি সুন্দরভাবে সাজানো ওয়েবসাইট বা একটি জনপ্রিয় সামাজিক মাধ্যমের প্রোফাইল একজন ব্যক্তিকে তার পেশাগত যোগাযোগ উন্নত করতে এবং নতুন নতুন যোগাযোগ সুযোগ খুঁজে পেতে সাহায্য করতে পারে। অন্যদিকে একটি নেতিবাচক ডিজিটাল ফুটপ্রিন্ট একজন ব্যক্তির পেশাগত জীবনকে ক্ষতিগ্রস্ত করতে পারে। উদাহরণস্বরূপ, অনলাইনে অশালীন বা আপত্তিকর বিষয়বস্তু শেয়ার করা বা ভুল তথ্য ছড়িয়ে দেওয়া একজন ব্যক্তির নিয়োগের সম্ভাবনা কমিয়ে দিতে পারে। তারপর প্রশ্ন 4, অনলাইনে ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখার জন্য আমাদেরকে কী কী পদক্ষেপ নিতে হবে? অনলাইনে ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখার জন্য বিভিন্ন কৌশল রয়েছে। এই কৌশলগুলো ব্যক্তির বয়স, অনলাইন কার্যকলাপ এবং ব্যক্তিগত তথ্যের ঝুঁকির উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। সাধারণ কিছু কৌশল নিম্নরূপ: নিরাপদ পাসওয়ার্ড ব্যবহার করা। একটি শক্তিশালী পাসওয়ার্ড কমপক্ষে 12 অক্ষর দীর্ঘ হওয়া উচিত এবং এতে সংখ্যা, অক্ষর এবং প্রতীকগুলোর মিশ্রণ থাকতে হবে। পাসওয়ার্ডটিকে ব্যক্তিগত তথ্যের সাথে সম্পর্কিত না করাও গুরুত্বপূর্ণ, যেমন জন্ম তারিখ বা পোস্টকোড। টু ফ্যাক্টর অথেন্টিফিকেশনের ব্যবহার। টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন একটি অতিরিক্ত নিরাপত্তা স্তর প্রদান করে, যা পাসওয়ার্ড ছাড়াও একটি দ্বিতীয় ফ্যাক্টর প্রয়োজন হয়, যেমন একটি OTP বা একটি নিরাপদ অ্যাপ। প্রোফাইল সেটিংস পরীক্ষা করা। প্রোফাইল সেটিংস পরীক্ষা করে দেখা যায় যে নিজের ব্যক্তিগত তথ্য কে দেখতে পারে। অনলাইনে সাবধানতা অবলম্বন করা। অনলাইনে শেয়ার করার সময় সতর্ক থাকা, ব্যক্তিগত তথ্য যেমন ঠিকানা বা ফোন নম্বর অপরিচিতদের সাথে শেয়ার না করা। অনলাইনে কেনাকাটা। অনলাইন কেনাকাটার জন্য একটি সুরক্ষিত ওয়েবসাইট ব্যবহার করা উচিত। ওয়েবসাইটটির URL এ HTTPS থাকলে এটি একটি সুরক্ষিত ওয়েবসাইট হিসেবে বিবেচিত হবে।
প্রশ্ন 5, ডিজিটাল মাধ্যমে ফেক নিউজ রোধ করতে যে পদক্ষেপগুলো নেওয়া যেতে পারে তার একটি তালিকা তৈরি করো। ডিজিটাল মাধ্যমে ফেক নিউজ রোধ করতে যে পদক্ষেপ নেওয়া যেতে পারে তার একটি তালিকা নিচে দেওয়া হলো। পদক্ষেপগুলো হচ্ছে 1 নম্বর, উৎস পরীক্ষা করা। সোশ্যাল মিডিয়ায় ভুয়া খবর শেয়ার করা প্রতিরোধ করার পদক্ষেপগুলোর মধ্যে একটি হলো তথ্যের উৎস পরীক্ষা করা। উৎস সম্পর্কে সতর্ক হওয়া উচিত এবং এটি শেয়ার করার আগে আরও কিছু গবেষণা করা উচিত। 2, ফ্যাক্ট চেক করা। তথ্য যাচাই করতে এবং কোনো মিথ্যা বা বিভ্রান্তিকর তথ্য শনাক্ত করতে সাহায্য করতে ফ্যাক্ট চেকিং ওয়েবসাইট, ডেটাবেস বা টুল ব্যবহার করা উচিত। 3, একাধিক উৎসের সাথে ক্রস চেক করা। তথ্যের যথার্থতা নিশ্চিত করতে একাধিক উৎসের সাথে তুলনা করা, বিভিন্ন সংবাদ মাধ্যম একই তথ্য প্রতিবেদন করেছে কিনা তা যাচাই করা উচিত। শুধুমাত্র একটি সূত্রে রিপোর্ট করা খবর থেকে সতর্ক থাকা উচিত। ফেক নিউজ রিপোর্ট করা। যদি ভুয়া খবর দেখতে পাওয়া যায় তাহলে সংশ্লিষ্ট সোশ্যাল মিডিয়া বা প্ল্যাটফর্ম বা ওয়েবসাইটে রিপোর্ট করা। 5, অন্যদের সতর্ক করা। ফেক নিউজের বিপদ সম্পর্কে অন্যদের সতর্ক করা, খবর গ্রহণ করা এবং শেয়ার করার ক্ষেত্রে পরিবার, বন্ধুবান্ধব এবং অন্যদের সতর্ক করা এবং দায়িত্বশীল হতে উৎসাহিত করা। বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কার্যক্রম কিন্তু সম্পন্ন হবে, ঠিক আছে? তো প্রথমে দেখো শিখুন অভিজ্ঞতা একের নাম হচ্ছে কি ডিজিটাল আগামী প্রস্তুতি। তো এখানে একটা ঘটনা দেওয়া আছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে একটু চিন্তা করে বলো তো, বাসের ওই অসাধু লোকটি কিরূপে বিশ্বাসযোগ্যভাবে নকল পরিচয়পত্র আর ওয়েবসাইট দেখালো? এই প্রশ্নের উত্তরটা তোমাদের জানতে হবে। এরপর দেখো পরের সেশনে সম্ভাব্য উত্তর দেওয়া আছে, তার সাথে তোমরা মিলিয়ে নিতে পারো। এরপর এখানে আরেকটা ঘটনা আছে, জ্যোতির একটা ঘটনা। এবার একটু চিন্তা করে বলো তো, অসাধু এই লোকটি ইউটিউবের ওই টেলিভিশন সংবাদটিকে কিভাবে বিকৃত বা নকল করলো? এর উত্তরটা তোমাদের জানতে হবে। তো দ্বিতীয় পৃষ্ঠায় এই দুইটা প্রশ্ন আছে। তারপরে আছে কি পলাশের বাবার একটা ঘটনা আছে এখানে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে একটু চিন্তা করে বলো তো, সংবাদপত্রের ওই সংবাদটিকে কিভাবে বিকৃত বা নকল করা হয়েছে? এই যে তিনটা পরিস্থিতি দেখলে তোমরা, সাগর, জ্যোতি এবং জ্যোতির মা ও পলাশের বাবা, তারা কি করতে পারতেন বলে তুমি মনে করো এই তিনটা পরিস্থিতিতে? তো সাগরের ক্ষেত্রে দেওয়া আছে, ঠিক আছে। তারপর তোমরা হচ্ছে এখানে বাকি দুইটা ঘটনায় কি কি করা যেতে পারে সেটা লিখবে। তোমাদের বইয়ের 4 নম্বর পৃষ্ঠায় হচ্ছে এই কাজটা আছে, জ্যোতির জন্য এবং পলাশের বাবার জন্য যে ঘটনাগুলো তাদের সাথে ঘটেছে সেই পরিপ্রেক্ষিতে তারা কি করতে পারতো সেই বিষয়গুলো তোমাদের কিন্তু জানতে হবে। তো আবারও বলছি, তোমাদের ডিজিটাল প্রযুক্তির উপর যতগুলো কাজ আছে, একক কাজ, জোড়ায় কাজ, দলীয় কাজ বা ছক পূরণ, সবগুলোই সমাধান কিন্তু দেওয়া আছে। তোমরা একটু কষ্ট করে আমাদের এই চ্যানেলের যে Play লিস্ট অপশন আছে বা আমাদের হচ্ছে এই ভিডিওর পিন কমেন্টে আমি তোমাদের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকেও চাইলে তোমরা এই ভিডিওগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে। তারপর দেখো 8 নাম্বার পৃষ্ঠায় তোমাদের হচ্ছে নিউ মিডিয়া সংস্করণ বা ভার্সন থাকে অধিকাংশ যোগাযোগ মাধ্যমে। তো এই ধরনের কিছু উদাহরণ তোমাদের লিখতে হবে। গণযোগাযোগ মাধ্যম তাদের নিউ মিডিয়া সংস্করণ কি হতে পারে, যেমন বাংলাদেশ টেলিভিশনের হচ্ছে বাংলাদেশ টেলিভিশনের ওয়েবসাইট থেকে লাইভ করে তারা, বিবিসি টেলিভিশনের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, টুইটার অ্যাকাউন্ট আছে। এভাবে করে বাকিগুলো তোমাদের পূরণ করতে হবে।
এরপর 9 পৃষ্ঠায় তোমাদের হচ্ছে একটা বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করার কথা বলা আছে। এটা নিয়ে তোমাদের সামাজিক সামষ্টিক মূল্যায়নের কোনো একটা অংশ থাকতে পারে, ঠিক আছে? কারণ 4 থেকে 5 ঘন্টা পরীক্ষা হতে পারে, School ভিত্তিক পরীক্ষার এখানে ভিন্নতা হতে পারে, স্বাভাবিক বিষয়। তো যদি কোনো প্র্যাকটিক্যাল ওয়ার্ক করে সেক্ষেত্রে কিন্তু এই বিতর্কের আয়োজন করা হতে পারে। তো দুটো বিতর্কের বিষয় ছিল, একটা কি একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে, আর একটা হচ্ছে সত্য যাচাই করা এবং প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের। তো 9 নম্বর পৃষ্ঠায় এই দুইটা বিতর্ক প্রতিযোগিতার যে আয়োজনের যে বিষয় সেগুলো সম্পর্কে তোমার ধারণা নিয়ে নেবে। এরপর আছে কি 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 কারণে একটি তথ্য বা সংবাদ প্রভাবিত হতে পারে বলে তুমি মনে করো, সেটা হচ্ছে এই ঘরে লিখতে হবে, এই কাজটা করবে। তারপর বিষয়বস্তু ঠিক করার আগে একটি অনুশীলন করা যাক। তো আর্টিকেল বা নিবন্ধ লেখার ক্ষেত্রে যে বিষয়বস্তু দেওয়া আছে সেই বিষয়বস্তুর সাথে সম্পর্কিত সংবাদ উপাদান কি হতে পারে তা নিজের মতো করে লিখবে। বিষয়ের নাম, যে বিষয়টি গুরুত্ব দিতে চাও, যে যে তথ্য থাকতে পারে, যে উপাত্ত থাকতে পারে, সেই বিষয়গুলো তোমাদের লিখতে হবে। তারপর যার যার সাক্ষাৎকার থাকতে পারে, যে ধরনের ছবি বা ভিডিও ব্যবহার হতে পারে। এরপর হচ্ছে অনুসন্ধানী বা গবেষণামূলক সংবাদ নিবন্ধ বা আর্টিকেল ব্লগ লেখার যে পরিকল্পনা সেটা করতে হবে তোমাদের। এখানে কিছু উদাহরণ দেওয়া আছে এবং এই বিষয়ের সাথে সম্পর্কিত উপাত্তের ধারণা দেওয়া আছে। তো এগুলোর সাহায্যে তোমরা হচ্ছে আর্টিকেল লেখার যে কাজটা সেটা কিন্তু অবশ্যই সম্পন্ন করবে, ঠিক আছে? তোমাদের যে নির্ধারিত বিষয় আছে সেই বিষয় অনুযায়ী তোমাদের কাজটা এখানে তোমরা কমপ্লিট করবে। এরপর দেখো কিছু ব্যবহারিক কাজ আছে সেশন 6। তোমাদের যে উপাত্তগুলো তোমরা ব্যবহার করেছিল সেই উপাত্তের কিন্তু একটা গ্রাফ তৈরি করতে হবে। তো গ্রাফ কত ধরনের হয়, কিভাবে গ্রাফ তৈরি করতে হবে এই নিয়ে আমরা ভিডিও দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। পাই চার্ট হয়, ঠিক আছে, তারপর বার চার্ট হয়, এভাবে করে বিভিন্ন ধরনের গ্রাফ আমরা আঁকতে পারি। এরপর আরেকটা ব্যবহারিক কাজ আছে সেশন 7-এ, আমাদের লেখার কপিরাইট নিশ্চিত করি। তোমাদের যে আর্টিকেলে তোমরা লিখেছো সেটা কীভাবে কপিরাইট নিশ্চিত করতে হবে তা নিয়ে কিন্তু আমরা আলোচনা করেছিলাম ভিডিওগুলোতে আমাদের, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তো সেভাবে করে তোমাদের লেখা কপিরাইট তোমরা নিশ্চিত করবে। তারপর সেশন 8-এ আরেকটা ব্যবহারিক কাজ আছে 24 পৃষ্ঠায়, যে তোমাদের বুলেটিন তৈরি। তো বুলেটিন কীভাবে তৈরি করতে হবে সেটা আমরা দেখিয়েছি, ঠিক আছে। এবং বুলেটিন, বিদ্যালয়ের বুলেটিন সম্পর্কে তোমাদের অভিভাবকের কি মতামত ছিল সেটাও কিন্তু তোমাদের এখানে লিখতে বলা হয়েছিল, তো সেটাও তোমরা শিখে রাখবে। এরপর 26 পৃষ্ঠায় একটা আত্মমূল্যায়ন আছে, যে অভিজ্ঞতার মধ্যে দিয়ে তুমি নতুন কি কি শিখলে এই প্রথম অধ্যায় থেকে বা প্রথম শিক্ষণ অভিজ্ঞতা থেকে, সেই বিষয়গুলো তোমাকে কিন্তু এখানে লিখতে হবে। এবং এই নতুন শেখা তোমার জীবনের কোন কোন ক্ষেত্রে তোমার কাজে লাগবে বলে মনে করো সেটাও তোমাকে শিখতে হবে। আর তথ্য যাচাই উপস্থাপনে আর কি কি নতুন কৌশল তুমি জানতে চাও সেই বিষয়টাও জানতে হবে। এই হলো আমাদের শিখন অভিজ্ঞতা 1। এখন শিখন অভিজ্ঞতা 2 দেখবো আমরা। সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি। শিখন অভিজ্ঞতা 2-এ প্রথমে হচ্ছে তোমাদের নন ডিজিটাল মাধ্যম এবং ডিজিটাল মাধ্যমগুলোর তালিকা তৈরি করতে হবে, ঠিক আছে, যেটা আছে তোমাদের বইয়ের 29 পৃষ্ঠায়। এই ছকটা পূরণ করা হলে তোমাদের হচ্ছে পরবর্তী কাজটা 32 পৃষ্ঠায় একটা মাইন্ড ম্যাপিং এর সাহায্যে সাইবার অপরাধগুলো বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে এই যে মাইন্ড ম্যাপটা আছে এটা পূরণ করবে। সেগুলো কিন্তু আমরা পূরণ করে দিয়েছি, তোমরা হচ্ছে আবারও বলছি প্লে লিস্ট থেকে গেলে এই ভিডিওগুলো খুব সহজে কিন্তু খুঁজে পাবে। এরপর চলে যাবে 33 পৃষ্ঠায়। 33 পৃষ্ঠায় হচ্ছে তোমরা বাস্তব জীবনে ঘটা বুলিং এবং সাইবার বুলিংয়ের 5টি করে অভিজ্ঞতা লিখবে। তো এখানে হচ্ছে বুলিংগুলো লিখবে এবং এখানে সাইবার বুলিংগুলো লিখবে। তো এই ছকটা তোমাকে শিখতে হবে। এরপর হচ্ছে 34 পৃষ্ঠায় দেখো আমাদের বাস্তব জীবনে অভিজ্ঞতার আলোকে ডিজিটাল মাধ্যম থেকে জানা 5টি ফেক নিউজ লিখবো এবং এটি কেন ফেক নিউজ তার অনুসন্ধান করব আর শ্রেণীর সবার সাথে এগুলো শেয়ার করবো, ঠিক আছে। তো ফেক নিউজগুলো লিখবে, নিউজটি ফেক হওয়ার কারণ কি সেটাও তোমাকে কিন্তু জানতে হবে। 34 পৃষ্ঠায় কাজটা করলাম। তারপর আমরা চলে যাবো 37 পৃষ্ঠায়, যে ছকে দেওয়া তথ্যসমূহ দুইটা ঘটনা ছিল সেই দুটো ঘটনা থেকে আমরা পূরণ করব। এবং সাইবার অপরাধের নাম, সাইবার অপরাধের প্রভাব ব্যক্তিগত ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে এবং সাংস্কৃতিক ক্ষেত্রে কী প্রভাব পড়ে সেই বিষয়গুলো হচ্ছে আমরা এখানে উপস্থাপন করব। এরপর একটা প্রতিবেদন আকারে তাপসীর সাথে ঘটে যাওয়া এই সাইবার অপরাধের জন্য সম্ভাব্য বিপদ আমরা চিহ্নিত করব এবং তার করণীয় সম্পর্কে আমরা হচ্ছে এখানে উপস্থাপন করব, ঠিক আছে। এই গেল 38 39 পৃষ্ঠায় দুটা কাজ ছিল, সেটা হচ্ছে আমরা দেখলাম, এটা তোমাদের অবশ্যই করতে হবে। তারপর এখানে হচ্ছে উপরোক্ত 6টা ঘটনা ছিল, মোট 6টা ঘটনার শিকার হলে ছকটিতে প্রদত্ত কোন কোন পদক্ষেপ নেওয়া যেতে পারে তা এটা অনুশীলন করি। এখানে মোট 10টা পদক্ষেপের নাম আছে এবং 6টা ঘটনা আছে। তো এখানে ক্রমিক নাম্বার দিয়ে দিয়ে যে কোন ঘটনার জন্য তুমি কোন পদক্ষেপ নেবে সেগুলো হচ্ছে তোমাকে এখানে মার্ক করতে হবে। তো এই কাজটা তোমাদের কিন্তু করতে হবে। এরপর তোমাদের হচ্ছে একটা নাটিকা লিখতে হবে, যে নাটিকার স্ক্রিপ্টটি এমনভাবে লিখবে যাতে সেটা 5 থেকে 7 মিনিটের মধ্যে প্রদর্শন করা যায়। তো তোমাদের যদি এটা না করানো হয়ে থাকে হয়তো বা এটা ষান্মাসিক মূল্যায়নে প্র্যাকটিক্যাল কাজ হিসেবে করানো হতে পারে, কারণ 4 থেকে 5 ঘন্টার পরীক্ষা হবে School ভেদে, সেক্ষেত্রে কিন্তু পুরো পরীক্ষাটা কিন্তু আর লিখিত পরীক্ষা হচ্ছে না, সেখানে কিন্তু লিখিত পাশাপাশি কিছু প্র্যাকটিক্যাল কাজও থাকবে। তো নাটকটা তোমরা রেডি করবে, তোমাদের এখানে নাটিকার নাম থাকতে হবে, দলের নাম, সদস্যদের নাম, তারপর হচ্ছে নাটিকার গল্পটা কী হবে, কী কী চরিত্র থাকবে সেগুলো হচ্ছে এখানে লিখবে। আমরা একটা নাটিকা তৈরি করেছিলাম, সেই ভিডিওটা আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা হচ্ছে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে, তাহলে একটা আইডিয়া পাবে কীভাবে নাটিকা তৈরি করতে হয়। এখানে নাটিকার দৃশ্য 1 লিখবে, তারপর এখানে হচ্ছে নাটিকার দৃশ্য 2। তো এই বিষয়গুলো তোমরা শিখে রাখবে এবং অনুশীলন করবে যাতে তোমরা উপস্থাপন করতে পারো। এরপর দেখো তোমাদের হচ্ছে নাটিকার গল্পগুলো থেকে সাইবার অপরাধ থেকে সচেতন থাকার জন্য যে মূল বার্তাগুলো দিবে সেগুলো নির্দিষ্ট জায়গায় লিখে রাখবে এবং এগুলোর সাহায্যে তোমরা হচ্ছে পরবর্তীতে একটা ব্যবহারিক কাজ করবে। সেশন 7 ও 8-এর ভিডিও এডিটিং এবং আপলোডিং, এই ব্যবহারিক কাজটার জন্য তোমরা এই সফটওয়্যারগুলো ব্যবহার করতে পারো। এগুলো তোমাদের কম্পিউটারে কিন্তু করানো হয়েছে, হয়তোবা না করানো হলে এগুলো সম্পর্কে ধারণা তোমাদের শিক্ষক তোমাদের অবশ্যই দিবেন। এবং সেশন 9 ও 10-এ হচ্ছে তোমাদের ইনফোগ্রাফ তৈরি করতে হবে, এটাও একটা ব্যবহারিক কাজ।
তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করেছি যদি তোমাদের সরকার থেকে কোনো ধরনের অ্যাসাইনমেন্ট বা প্রশ্ন না দেওয়া হয় ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য, সেক্ষেত্রে তোমরা কোন কোন বিষয়গুলো পড়বে বা তোমাদের পরীক্ষায় প্রশ্ন।